দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ 24 জুলাই 2025। আর ক্রস ফ্রিজিয়ান এর ভিতরে কিন্তু আমরা ষাঁড় গরুর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কেনা আছে। তবে বড় থেকে একটু দেখে নেই। আর কেনাকাটা হচ্ছে কিন্তু এই জামালপুরের ভাইয়ের জন্য। আর আমাদের কিন্তু এই যে কুমিল্লা থেকে এক দাদু এসেছিলেন, এনাদের জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে। শালু ভাই, ঘুরতেছেন তো, কেমন বাজার আজকে? মোটামুটি
বাজার শীতলে আছে ভাই।
নিয়ন্ত্রণের ভিতরে।
জি,
এগুলা কি পালাতে যাবে না মাংসের? এগুলা সব দেখতেছি
মাংস।
মাংসের জন্যই, তাই না? লোড তো আরও দেওয়া যাবে, বয়স তো এখনো কাঁচা,
হ্যাঁ, দেওয়া যাবে, লোড ইচ্ছা করলে দেওয়া যাবে।
এগুলো পালাও যাবে দর্শক, আরও কিন্তু সুযোগ আছে যেহেতু বয়স অল্প। এটা কত চাই আপনার কাছে?
20,000।
কত বললেন শেষে?
100 ভাঙবা করলে।
100 একটু কাটে জায়গা, মোটামুটি 3.5 মণ প্লাস, 3.5 মণ প্লাস, 150 কেজি।
হ্যাঁ, 150 কেজি।
আর এটা কত চাই? এটার একটা দেখাশোনা হচ্ছে কিন্তু 90 দাম কিন্তু দিচ্ছে, এই দামে দিতে চায় না। তাহলে সালাম এটাও 90 একটু জায়গা চাইছেন, 90-এর ভিতরে। এটাও 3.5 মণ প্লাস আছে। এই পাশে একটা দেখছি, এগুলো কিন্তু দাঁতে আসেনি একটা। এই যেটা কিন্তু বাছুর বলা যাবে দর্শক, 10 মাস প্লাস হবে, 15 মাস বয়সের ভিতরে একটা বাচ্চা। সুটাম দেহের অধিকারী কিন্তু, গঠনে বেশ সুন্দর। কত যাচ্ছে এটা?
35।
135। এই বাচ্চা কি দেখে দাম চাচ্ছেন?
হ্যাঁ, ওই দেখে ওটা দামে কর কোনো ইয়ে নেই, গৃহস্থ মানুষ তো।
হ্যাঁ, দাম করার সুযোগ নেই। আচ্ছা, গৃহস্থ মানুষ, দাম একটু বেশি চেয়েছে দর্শক, তার ফলে বলার কিন্তু সুযোগ নাই। আর আমরা একবারে বাচ্চাগুলির কাছে যাচ্ছি কিন্তু এই পাশটাতে সুন্দর সুন্দর শৌখিন বাচ্চা আছে, দুই স্টেপে কিন্তু বাচ্চাগুলি ধরে আছে দর্শক। আর এই পাশে কিন্তু প্রচুর একটা কাদা হবে আজকে, যেহেতু সকালে একটা বৃষ্টি পড়েছে কিন্তু তুমুল হারে। বৃষ্টির পরে কিন্তু হাটটা একটু দেরিতে শুরু হয়েছে দর্শক, বেচা কেনাটা হচ্ছে কিন্তু এখন। এটির কিন্তু একটা দেখাশোনা হচ্ছে।
এক বছরের বয়সের বাচ্চা ভাই, এক বছর বয়সের বাচ্চা। কত যাচ্ছে সালাম ভাই? এটা 100 সোজা কত বলছে?
100। 85।
85, 100। এক বছর বয়স।
এক বছর পুরি নেই।
এক বছর হবে না, এটা কম হবে, এক বছরও কম। তবে বেশি একটু বড়ই দেখা যাচ্ছে কিন্তু দর্শক, বেশিগুলো কিন্তু একটু বড় আছে। এক বছর প্লাস হবে, মাইনাস হবে না। করি নাই, করি নাই কাকা, এখনো এক বছর করে নিয়ে যাচ্ছে। 100 যাচ্ছে কিন্তু দর্শক এই বাচ্চাটা 85 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। আর কেনাকাটাটাও কেমন হয়েছে, বড় থেকে একটু ছোটোর দিকে আমরা যাই। কালেকশানগুলি কিন্তু এই পাশে দর্শক সুন্দর সুন্দর কিন্তু। ভাই ভালো আছেন? ভাইয়ের গরু কোনগুলা? ব্যবসার না ও কিনলেন এগুলা? আচ্ছা আচ্ছা, পালার জন্য তো। কেমন দামে কিনলেন ভাই এটা? প্রাইস ঠিক আছে? কত কিনা হয়েছে এটা? 76,000। আচ্ছা দর্শক ভাই কিন্তু খামারি, খামারের উদ্দেশ্যে কেনা হয়েছে এগুলা। এটা কত কিনা ভাই আপনার? 51। কি বলেন? ওই 91, তাই তো 51 শুনছি।
91।
আচ্ছা
ভাই হ্যাঁ,
91।
এটা ভাই আছে।
এটা একটু ভাই হয়েছে চলো ভাই। আর এটা কত কিনা ভাই? 76। এটা 76-এর ভিতরে কিন্তু কালেকশন। দর্শক এই পাশে এটা নিয়ে কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে, এটা কিন্তু দাম একটা দেওয়া হয়েছে দর্শক 85। আর ভাই 100 প্লাস কিন্তু চেয়েছি। এক গরু ভালো এটা, তাই না?
এটা ভালো
গরু ভালো, গরু ভালো। ভাইকে কেনাকাটা শেষ হয়ে গেল না আরো কিনবেন? ও দেখতেছেন এখনো, খাইতে গেছে। আচ্ছা আচ্ছা, আরো হবে। ভাইদের তাহলে ঠিকানা কোথায়?
সাগাটা।
ও আচ্ছা, এটা কি আমাদের এলাকার ভিতরে না? ও গাইবান্ধা তো না, আচ্ছা গাইবান্ধা, সাদিল্লাপুর।
সাইদাল্লাপুর।
দর্শক এই যে ভাই কিন্তু গৃহস্থ খামারি, মোটামুটি কিন্তু একটা দামের ধারণা দিলাম 91। দেখাচ্ছি আরো কিছু বাচ্চা দর্শক আপনাদের, সুন্দর সুন্দর বাচ্চার একটা কালেকশন আছে। আর সব গরুর কাছেই কিন্তু একটা কাস্টমার দেখা যায় আজকে, তার মানে বেচা কেনাটা হচ্ছে কিন্তু। ভালো আছেন ভাই? এটারই কিন্তু দেখাশোনা একটা হচ্ছে। যাও যাও।
কত যাচ্ছে সালাম ভাই এটা? চাওয়া দাম কেমন? হ্যাঁ কত?
95 স্যার, দেখো কোন গরু কিনছি কত।
হ্যাঁ এটা
85 দাম করলাম, কত ভাই? 90 করছে ভাই দাম দাও।
90 দাম দিচ্ছে। আচ্ছা 90 কিন্তু বোঝাশোনা হচ্ছে কিন্তু দর্শক এখনো। এক গরু অনেক লোক দেখি যৌথভাবে কিনা দর্শক, এখানে তিন মালিক কিন্তু এক গরুর। 90-এর ওই পাশে কিন্তু এনাদের বেচা কেনার একটা মাপ ভাঙে দাম দিচ্ছে সবাই। এই গরুটি কিন্তু দর্শক, এটা 85 কিন্তু দাম দিয়েছে একটা, বাইরে 92 লাখ দাম চেয়েছে। 90-এর ভিতরে কিন্তু বাইরে হবে দর্শক এই গরুটি। তবে আমরা এক গৃহস্থর গরু দেখালাম ওখানে 91 কিনা, ওটা কিন্তু অনেকটাই বাই। এই গরুটা কিন্তু মাংসটাও অনেকখানি, 2.75 মণ কিন্তু লোড আছে। আর সব ধরনের গরুরই কিন্তু মোটামুটি রানীগঞ্জের হাটে ব্যাপক একটা আমদানি থাকে দর্শক। এই পাশে যা দেখালাম মোটামুটি কিন্তু 8 মাস প্লাস সবগুলি ছিল বয়স।
চাচা কি আছে?
হ্যাঁ দাদা ভালো আছেন? আর এই পাশের গুলো এটা বকনা তো আপনার, একটু ষাঁড়গুলো দেখাই আমরা। এই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাইটা কেমন চাচ্ছেন আজকে?
বাজার করে নরম আজকে।
বাজার তো পাটিপত্র নাই, সকাল থেকে বৃষ্টি কাদা সব মিলিয়ে হাট কিনে যাচ্ছে আজকে।
বৃষ্টি।
এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে? এটা
8,000 কিনা দাম করে 55 56।
8,000 কিনা 55 56, ডাইরেক্ট লস। 58 কিনা দর্শক এই গরুটি 55 56-এর পর কিন্তু দাম দেয়নি আজকের বাজারে। এগুলো কম বাজারের গরু। চার্জারটা কত চাইছেন এটা?
76 দাম,
76 চাওয়া দাম। আর কেমন দাম দিল বাজারে?
7,000 8,000,
7,000 8,000 বাজারে 68 পর্যন্ত, 67 পর্যন্ত আছে।
68
8,000 7,000 পর্যন্ত দাম আছে দাদা, 67 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। টার্গেট কেমন ছিল আপনার বেচা কিনা?
70 পার করা লাগবে।
70 একটু প্লাস, তাহলে তো অনেক ঘাটতি, টার্গেট থেকে তো অনেক ঘাটতি এখনো। তাহলে বাজার খুব একটা ভালো গেল না, তাই না?
বাজার আছে, খারাপ নয়, ভালোই।
একবার আরও কিছু পিচ্ছি কালেকশন আছে দর্শক, অনেকে এগুলাও দেখতে চান। এই যে এগুলো আরও কিন্তু 4 মাস 3 মাস বয়সে কিন্তু বাচ্চা পাওয়া যায় হাটে। এগুলো মোটামুটি 40 বাজারে নিতে পারবেন এই বাচ্চাগুলো, 40, 42, 45 এর ভিতরে। দু একটা ধারণা দিচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাওয়া এটা?
55 56 চাইব।
55 56 চাওয়া দাম। আর কত পর্যন্ত দাম দেয় এটার?
50 পর্যন্ত কয়, 50 কয়, 50 ভাঙে কয়।
50 পর্যন্ত। 50 ভাঙিয়েও দাম দিচ্ছে, 50 বাজেটেই কিন্তু। আর এটা একটু আর একটু কমা দর্শক, 45, 42 এর ভিতরে। এর ভিতরে কিন্তু একটা বাজার দর যাচ্ছে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।